ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে কম্পিউটার বিভিন্ন ফোল্ডার যেগুলো delete হচ্ছে না সেগুলো কীভাবে delete করতে হয়। অনেক সময় আমরা তো নর্মালি delete করতে পারি না, সাথে আনলকার সফটওয়্যারটাই ব্যবহার করে কোনো ফোল্ডার delete করতে পারি না। সেই সব ফোল্ডারগুলো কীভাবে আমরা delete করব সেগুলো delete করার পদ্ধতি আজ আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন নর্মালি আমি delete করতে পারলাম না এবং আনলকার সফটওয়্যারটা আমি ব্যবহার করছি এবং আনলকার সফটওয়্যারটা ব্যবহার করেও আমি এই ফোল্ডারটি delete করতে পারলাম। এই জন্য আপনাকে চলে যেতে হবে কমান্ড প্রমোটে এবং কমান্ড প্রমোটে আসার পরে রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করতে হবে। করার পরে যে উইন্ডোটি ওপেন হবে, সেই উইন্ডোটি এখানে রেখে আমরা সি ড্রাইভে চলে যাব সরাসরি। সি ড্রাইভে প্রবেশ করার পরে আমরা যাব ইউজার এবং ইউজার থেকে আমরা যাব অ্যাডমিনে। এখানে দুইটা ফোল্ডার আছে, অ্যাডমিন এবং পাবলিক। কোথায় আপনার ফোল্ডারটি আছে সেটা আপনাকে বুঝতে হবে এবং অ্যাডমিনে আমার আছে। আমি অ্যাডমিন থেকে ডকুমেন্টে চলে যাচ্ছি। ডকুমেন্টে যাওয়ার পরে আমার ক্যামটেসিয়া যে ফোল্ডার আছে ফোল্ডারটির লোকেশনটা আমি এখান থেকে কপি করে নিলাম এবং এখান থেকে কমান্ড প্রমোটে চলে আসলাম। কমান্ড প্রমোটে আসার পরে আমি এখানে টাইপ করব সিডি এবং একটি স্পেস দিয়ে যেটা কপি করছিলাম সেটা পেস্ট করে ইন্টারফেস করব। এখন আমার যে কাজটি করতে হবে সে এখানে আমার লিখতে হবে ইন্টারফেস করার পরে dir space /x type করতে হবে। Dir space /x type করার পরে একটি এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পরে ক্যামটেসিয়া ফোল্ডারের মধ্যে যতগুলো ফোল্ডার ছিল যেগুলো আমার delete হচ্ছিল না সেগুলো চলে আসছে এবং যেটা delete হচ্ছিল না সেটা আমি এখান থেকে কপি করব। এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পরে যেখানে এখন কারসর ওঠানামা করছে সেখানে আমি লিখব rmdir space /q space /s space folder যে নামটি আমি কপি করছি সেটা এখানে পেস্ট করে দিতে হবে। কন্ট্রোল ভি অথবা ফাইল থেকে পেস্ট ম্যানুয়ালি করলেও হবে। এরপরে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলে ওইটা যে ফোল্ডারটি delete হচ্ছিল না সেই ফোল্ডারটি delete হয়ে যাবে। আমি সেই ফোল্ডারের ওইখানে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নেই। আমি আবার নতুন করে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ফোল্ডারটি নেই, উপরের দিকে। এভাবে আপনাদের আনডিলেটেড ফোল্ডারগুলো delete করতে পারবেন খুব সহজেই।